আর আর ঢুকি।
হাসপাতাল পুরো ওটা ঘেরাও করে
হাসপাতাল পুরো ওটা ঘেরাও করে
যে রুটিন চেক আপ, সেই রুটিন চেক আপে
আর আবার বুঝো।
ঠিক আছে, অসুবিধা করেন তাহলে। আমাকে ডিডি ডাক্তার ডাকছে, আমি গেছি। যাওয়ার পর আপনি এখানে একটা চিকিৎসা করেন, করছি। আপনার ডেলিভারি কে করবে? হয়তো আমরা করবো। আমি আমি বলছি আমি যে যে ডাক্তারের তত্ত্বাবধানে আসছি ওনাকে খবর দেন, হয়তো ওনাকে লাগবে না, আমার নর্মাল ডেলিভারি আমরা করতে পারবো। ঠিক আছে, ডিডি ডাক্তার ইউনিয়ন হাসপাতালে বর্তমানে এই ওই অবস্থায় যিনি ডিউটি ছিল ডাক্তার ডাক্তার দেখি
সাহেব সাহেব ডিউটি ডাক্তার নাম সাহেব।
ডিডি ডাক্তার সাহেব উনি বলছিল আর কি। ঠিক আছে, আমি চিকিৎসা করছি। চিকিৎসা করার পর চারটা সাড়ে চারটার দিকে ডেলিভারি হয়েছে। বাচ্চাটা আসে আমাকে দিছে, আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা এবং মেয়ে দুটোই ভালো আছে। এর পরে পরিস্থিতিগুলো আমাকে জানা নেই। সকালে সকালে যখন হয়েছে সকাল ছয়টার দিকে, চারটায় ডেলিভারি হয়েছে, ছয়টায় আমাকে জানাইছে যে আপনি বিল এই মেডিসিনগুলো নিয়ে আসেন। সিস্টার আমাকে দুইটা মেডিসিন বিল ধরা দিয়েছে। আমি মেডিসিনগুলো বলছিলাম যে এতগুলো মেডিসিন কেন, নর্মাল ডেলিভারি কি এতগুলো মেডিসিন লাগে নাকি? আমি হিসাব করে দেখছি ওখানে ফার্মেসিতে গিয়ে আট হাজার টাকা মেডিসিন দিয়েছে নর্মাল ডেলিভারিতে। তারপরে এইভাবে চলতেছে, চলতে চলতে আমি ডিডি ডাক্তার আমাকে আবার ডাকছে, আমি মেডিসিন এনে দিয়েছিলাম। উনি তারপর উনি বলছে যে আপনারা ওই সদরে রেফার করে দেন, সদরে রেফার করে দিছে। এখন রেফার করে দেওয়ার বা এখন আইসিইউতে আছে বর্তমানে।
স্বল্পতা এবং অক্সিজেন দেওয়ার পরও উক্ত সমস্যা কিছুটা সমাধান হয় এবং জরায়ুর মুখ খোলে আস্তে আস্তে। সব কিছু জেনে আমরা নর্মাল ডেলিভারি করাতে ইচ্ছুক। এ অবস্থায় যদি কোনো সমস্যা হয় ডক্টর, নার্স, হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। এইখানে সাইন করেছেন ইফতেখার সাহেব, ওনার হাজবেন্ড, ওনাকে এটা পড়িয়ে শোনানো হয়েছে এবং উনি পড়ে বুঝে স্বজ্ঞানে উনি সাইন করেছেন। সম্পর্ক স্বামী সাইন করেছেন হচ্ছে গিয়া বাইশ চার চব্বিশে। এরপরে পেশেন্টের নর্মাল ডেলিভারি হয় সাড়ে চারটা, আনুমানিক চারটা বিশ থেকে চারটা তিরিশের মধ্যে নর্মাল ডেলিভারি হয়। নর্মাল ডেলিভারি দেওয়া হওয়ার পরে পেশেন্টকে নর্মালভাবেই আমরা পোস্ট অপে নিয়ে যাই। ওখানে নিয়ে যাওয়া হয় ক্লোজ মনিটরিংয়ের জন্য। ছয় থেকে আট ঘন্টা পোস্ট অপেই রুগীটা থাকে। তো ওখানে ক্লোজ মনিটরিং হয়েছে, রুগীর প্রতি ঘন্টায় ঘন্টায় হচ্ছে গিয়া রুগীর প্যাড চেক করা হয় যে পার ভ্যাজাইনালি কোনো ব্লিডিং হয় কিনা ওইটা দেখার জন্য, এবং দুইবার প্যাড চেক করা হয়েছে।
দুইবারই দেখা গিয়েছে যে একটা প্যাডের কিছু অংশ ভিজে গিয়েছে। তার মানে এইটা আমাদের কাছে অ্যাভারেজ ব্লিডিং, এটা নিয়ে চিন্তার অত কিছু ছিল না। আটটা থেকে সাড়ে আটটার দিকে ম্যাডামকে জানানো হয়েছে যে ম্যাডাম আপনি একটু দেখে যান যাওয়ার আগে। তো ম্যাডাম ইসের যা হসপিটালে যাওয়ার আগে আসছেন। ম্যাডাম আসার মুহূর্তেই হচ্ছে গিয়ে দেখলো যে ব্লিডিং আস্তে আস্তে শুরু হয়েছে। যেহেতু ওনার আগে থাকতে থ্যালাসেমিয়া একটা কমপ্লিকেশন ছিল, যেটা ওনারা কোনো ডকুমেন্টেশন আমাদেরকে দেখাতে পারেনি, কিন্তু ওনার হাজব্যান্ড এটা মুখে বলেছে, এটা উখিয়াতে অথবা চকরিয়াতে ওনারা যেখানে চেক আপ করিয়েছে ওখানে ডাক্তার ওনাদেরকে জানাইছে। তো পরবর্তীতে যখন ওনার পিভি ব্লিডিং শুরু হয় তখনই ইনস্ট্যান্ট এটার প্রাথমিক চিকিৎসা হচ্ছে কন্ডম ক্যাথেটার করা, যেটা বাংলা ভাষায় আমরা বলি বেলুন ক্যাথেটার। জরায়ুর ভিতরে একটা ক্যাথেটার ঢুকাই দিয়ে এটাকে ফুলাই দাও যেন ব্লিডিংটা বন্ধ হয়। ইনস্ট্যান্ট ওনাকে কন্ডম ক্যাথেটার করানো হয়েছে। কন্ডম ক্যাথেটার করানো করে কতক্ষণ অপেক্ষা করেছে যে ব্লিডিংটা বন্ধ হয় কিনা, তখনও ব্লিডিং বন্ধ হয়নি। যখন বন্ধ হয়নি তখন এর পরবর্তী প্রসেস হচ্ছে হিস্টেরেক্টমি, মানে জরায়ু কেটে ফেলা। এবং সেটার জন্য ম্যাডাম বলেছে যে এটা হয়তো হিস্টেরেক্টমি লাগতে পারে, আপনারা চাইলে এখানেও করাতে পারেন বা সদরে নিয়ে যান রুগী। এবং ওনারা সদরে নিয়ে যাওয়ার ই মনে করেছে রুগীর জন্য। সদরে নিয়ে যাওয়ার পরে সদরে ওখানে বিজ্ঞ মেডিকেল টিম যারা ছিলেন তারা ডিসিশন নিয়ে ওখানে হিস্টেরেক্টমি, সিনিয়র ডাক্তাররা হিস্টেরেক্টমি করেছে। পরবর্তীতে ওনার যেহেতু রক্তশূন্যতা আগে থাকতেই ছিল এবং কিছুটা পিভি ব্লিডিং হয়েছে, পিপিএস হয়েছে, যার কারণে ওনার শকে চলে গিয়েছে patient. In the mean time আইসিইউতে খবর দিয়ে আইসিইউতে রুগীটাকে শিফট করে দেওয়া হয়েছে। আইসিইউতে শিফট করে দেওয়ার পরে আমি যতটুকু আমরা এখান থেকে ইউনিয়ন থেকে যতটুকু খবর নিয়েছি রুগীর ব্যাপারে, আইসিইউতে রুগী কথা বলেছে, ওনার বিপিটা কম ছিল, বিপি আস্তে আস্তে উঠে উঠতেছিল, কিন্তু একদিন পরে প্রায় চব্বিশ ঘন্টা পরে রুগীর ডিআইসি ডেভেলপ করেছে। ডিআইসি ডেভেলপ করার পরে রুগী লাইফ সাপোর্টে চলে গিয়েছে রেসপিরেটরি ডিস্ট্রেস থেকে, ওখান থেকে ইরিভার্সিবল শকে চলে গিয়েছে এবং ওখান থেকে আলটিমেটলি পেশেন্টের মৃত্যু হয়েছে বলে আমি জানতে পেরেছি। বাকিটা সদরের যে চিকিৎসা বা সদরের যে কমপ্লিকেশন যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে আসলে সদরের ডক্টর যারা আছেন, রেসপন্সিবল ডক্টর, তারা হয়তো বলতে পারবেন। আমাদের এখানে একটা কমপ্লেন এসেছে যেটা আমরা এখানে জরায়ু কেটে ফেলেছি। জরায়ু এখানে কিছুই করা হয়নি, জরায়ুর পুরো অপারেশন করা হয়েছে সদরে এবং নর্মাল ডেলিভারিতে জরায়ু পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো রকমের সুযোগ নাই এখানে। তো ওনাকে এখানে নর্মাল ডেলিভারি করানো হয়েছে, জরায়ুতে কোনো ধরনের কোনো আঘাত বা কোনো ধরনের কোনো ছুরি কাঁচি ওখানে যাওয়া হয়নি। এটা কোনোভাবেই কেউ প্রমাণ করতে পারবে না আমরা আশা করি, কারণ আমাদের এখানে যেটা করা হয়নি সেটা শুধু শুধু বলে আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আর আমাদের পক্ষ থেকে রুগীকে যখন যেটা দেয়া হয়েছে বা যখন যেটা করার হয়েছে প্রত্যেকটা রুগীর লোককে জানিয়ে তাদের কনসেন্ট নিয়ে তারপরে করা হয়েছে। তো এখানে কোনো ধরনের কোনো ভুল চিকিৎসা আমাদের পক্ষ থেকে আমরা দেখতেছি না। তারপরও যেহেতু এরকম একটা কথা উঠেছে, আমাদের পক্ষ থেকে, ইউনিয়ন হাসপাতালের পক্ষ থেকে আমরা একটা তদন্ত টিম আজকেরই গঠন করে এটা একটা রিপোর্ট আমরা জমা দেব।